আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মব জাস্টিস শব্দটার সাথে আমরা অনেকেই পরিচিত, তবে আমরা কি ভেবে দেখেছি এই মব জাস্টিস কতটা ভয়ঙ্কর হতে পারে? আমরা প্রায়ই সংবাদে দেখি একদল মানুষ মিলে কোনো ব্যক্তিকে মারধর করতেছে, কখনো চুরির সন্দেহে, কখনো বা অপপ্রচারের ভিত্তিতে। কিন্তু এই মব জাস্টিস কতটা ভয়ঙ্কর হতে পারে তাই কি আমরা ভেবে দেখেছি? প্রাথমিকভাবে জেনে নেওয়া যাক মব জাস্টিস কী। মব জাস্টিস বলতে বোঝায় যখন সাধারণ মানুষ আইন নিজের হাতে তুলে নেয়, একজন অপরাধীকে বা সন্দেহভাজন কোনো ব্যক্তিকে শাস্তি দেয়। এটি সাধারণত একটি উত্তেজিত ভিড়ের মাধ্যমে ঘটে, যেমন চুরির অপরাধে নিরীহ ব্যক্তিকে পিটিয়ে হত্যা করা, সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়িয়ে কাউকে গণধোলাই দেওয়া, সাম্প্রদায়িক উত্তেজনার ফলে নিরপরাধ লোককে আক্রমণ করা। এগুলোই মব জাস্টিস এর উদাহরণ। চলুন জেনে নেওয়া যাক মব জাস্টিস কেন হয়। এর কয়েকটি কারণ হতে পারে। এক নম্বর হচ্ছে তথ্যের অভাব ও গুজব। যখন মানুষ সঠিক তথ্য পায় না এবং গুজবে বিশ্বাস করে, তখন তারা হঠাৎ সিদ্ধান্ত নিয়ে ফেলে। যেমন ছেলেধরা গুজব ছড়িয়ে বহু নিরীহ মানুষ এখানে আক্রান্ত হয়েছে। দুই নম্বরে আইনের প্রতি অবিশ্বাস। অনেক সময় মানুষ মনে করে অপরাধী আইনের ফাঁকফোকর দিয়ে পালিয়ে যাবে, তাই তারা নিজেরাই শাস্তি দিয়ে থাকে। তিন নম্বর হচ্ছে উত্তেজনার প্রভাব। যখন একটি ভিড় উত্তেজিত হয় তখন তারা যুক্তিবুদ্ধি হারিয়ে ফেলে, ফলে মানুষ মব জাস্টিসে জড়িয়ে যায়। এই মব জাস্টিসের ভয়ঙ্কর ফলাফল মানুষকে হিংস্র করে ফেলে। যেমন নিরপরাধ মানুষের মৃত্যু। অনেক ক্ষেত্রে নিরপরাধ লোক মারা যায়। উদাহরণস্বরূপ দুই হাজার উনিশ সালে বাংলাদেশের বিভিন্ন স্থানে ছেলে ধরার সন্দেহে বহু মানুষ এই মব জাস্টিসের শিকার হয়েছিল। মব জাস্টিস আইনের শাসন ধ্বংস করে। মব জাস্টিসের কারণে সমাজে আইনের প্রতি আস্থার সংকট তৈরি হয়। মব জাস্টিসের কারণে গণহিংসার প্রসার ঘটে। এটি মানুষকে আরও হিংস্র করে তোলে এবং ভবিষ্যতে সহিংসতাকে উৎসাহিত করে। চলুন জেনে নেই ইসলামী দৃষ্টিকোণ থেকে মব জাস্টিসের বিধান কী। ইসলামী বিচার ব্যবস্থা বাস্তবায়ন করতে হবে, কেননা ইসলাম স্পষ্টভাবে বলে বিচার ও শাস্তি দেওয়ার মালিক শুধুমাত্র আল্লাহ তাআলা। কুরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা ন্যায় বিচার করো, সূরা নিসা। গুজব ছড়ানো ইসলামে নিষেধ, কেননা আল্লাহ তাআলা বলেন, যদি কোনো ফাসেক ব্যক্তি তোমাদের কাছে কোনো খবর নিয়ে আসে তবে তা যাচাই করে দেখো। মব জাস্টিসের কারণে অন্যায়, হত্যা ইসলামে হারাম। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি অন্যায়ভাবে একজন মানুষকে হত্যা করে সে যেন সমগ্র মানবজাতিকে হত্যা করল।
সূরা মাইদা। বর্তমানে এই মব জাস্টিস আমাদের কয়েকটি করণীয় রয়েছে। এক নম্বরে আইনের ওপর আস্থা রাখতে হবে। কোনো অপরাধ হলে তা আইন প্রয়োগকারী সংস্থাকে জানাতে হবে। দুই নম্বরে তথ্য যাচাই করা, গুজব বিশ্বাস না করে সত্যতা নিশ্চিত করা। তিন নম্বরে শিক্ষা ও সচেতনতা বৃদ্ধি করা। সমাজে সচেতনতা সৃষ্টির মাধ্যমে মব জাস্টিসের মতো অপরাধ রোধ করা সম্ভব। মব জাস্টিস কখনোই কোনো সমস্যার সমাধান নয়, এটি আমাদের সমাজকে আরও অশান্ত ও বিভ্রান্ত করে। আসুন আমরা গুজবে কান না দিয়ে আইনের প্রতি আস্থা রাখি এবং একটি সুন্দর সমাজ গড়ে তুলি। আপনার চারপাশে যদি কখনো এমন ঘটনা ঘটে, তাহলে উত্তেজিত না হয়ে আইন প্রয়োগকারী সংস্থাকে জানান। ন্যায় বিচারের জন্য আমাদের কাজ হোক সঠিক পথে।